বিজেপি দৌড়াইছে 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 পায়ের নিচে থেকে মাটি ছড়ে গেছে বুঝলি এ দর মুজে আচ্ছা লাগা ডর না চাহে বোবাগারা কি মুভমেন্ট ডর না চাহে বিজেপি ডর গা যো ডর গা সামো মর গা তাদেরকে আমি আপনাদের মাধ্যমে নিমন্ত্রণ করবো ওরা লিস্ট আমরা লিস্ট দিয়ে দিব উনাদের কাছে ওইখানে কাল কাছে প্রেস মিটে দু তিনজন নেতা বাট আর কেউ নেই আর পিছনে যারা বসে সব সিপিএম সিপিএম থেকে আঘাত বিজেপি তো এখন সিপিএম এ রিহেবিলিটেশন সেন্টার হয়ে গেছে তো পুনর্বাসনের কেন্দ্র আমরা এটাই দিতে চাই ওদেরকে ওরা যেন না ধরে আমাদের যে মুভমেন্টে ওরাও সামিল হোক এ মুহূর্ত কাজের মধ্যে ওনাদেরও যা থাকুক কন্ট্রিবিউশন থাকুক আমি ওনাদেরকে ইনভাইট করব লেটস কাম ওয়ার্ক We will work together for the future, for the rights of our people.